ভিউয়ার্স, দুদিন ধরে ভাবছিলাম এই টপিক্সটার উপরে একটা ভিডিও করব, বাট সময়ও হয়ে উঠছিল না। তার সঙ্গে ওয়াইটির যা কন্ডিশন দেখতেই তো পাচ্ছ, ওয়াইটি একদম আগুন জ্বলছে। তো সেই কন্টেন্ট ছেড়ে আর কি এই কন্টেন্টের উপরে ফোকাস করতে পারিনি। যাই হোক, আজকে ফাইনালি ভাবলাম একটা ভিডিও তো দিতেই হয়, ছোট হলেও দিতে হবে। তো তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। হ্যাঁ, এত চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারলো না আমাদের প্রিয়া দেবী, বুঝতে পেরেছো? সবটাই আজকে তোমাদেরকে আমি বুঝিয়ে বলবো। তার আগে চলো একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে মেন টপিক্সে যাওয়া যাক। প্রিয়া দেবীর স্বাদ হলো, তাই না? তিন তিনটে ভিডিও অলরেডি চলে এসেছে। প্রিয়া দেবীর স্বাদ হলো, প্রিয়া দেবীর স্বাদ আমরা দেখলাম, মানে আমাদের প্রিয়া ম্যাডামের স্বাদটা আমরা দেখলাম, ভালো লাগলো, সুন্দর করে সেজে গুছে মানে গুছিয়ে আর কি স্বাদটা হলো। কিন্তু এই যে স্বাদটা তোমরা দেখতে পেলে না, এই স্বাদটা কিন্তু অ্যাকচুয়ালি স্বাদের জন্যই, মানে স্বাদ করবো বলেই কিন্তু স্বাদটা হয়নি। স্বাদটা ছিল, মানে এই স্বাদটার অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল শুধুমাত্র ভিউয়ার্সের জন্য, মানে ভিউটা তোলার জন্য। Million million viewers Priya Devi expect করেছিলেন, হলো না, কিছুই হলো না, বুঝতে পেরেছো? চ্যানেলের এমনিতেই ভিউজ ডাউন আছে। প্রিয়া দেবী ভেবেছিলেন একটা ধামাকা, বিশাল ধামাকা কিছু দিয়ে, মানে এরকম স্বাদ এরকম জিনিস তো একটা ধামাকার পর্যায়ে পড়ে, যার জন্য আমরা দেখেছিলাম আরও একজন ইউটিউবার তার ওয়াইফের সঙ্গে কিন্তু এই স্বাদে ইনভাইটেড ছিল। মানে বিশাল কিছু করার ইচ্ছে ছিল, অ্যাকচুয়ালি হলো না, কিছুই হলো না, বুঝতে পেরেছো? কারণ স্বাদ একটা নিয়ম, আর শুধু রিচুয়ালস বলবো না, সবার আশীর্বাদ, স্বাদটা সব মেয়েরা এক্সপেক্ট করে এই টাইমে। তো এটাতে কোনো অপরাধ নয়, এটা কোনো অন্যায় নয়। তবে স্বাদটাই যদি মেন ফোকাস হতো না, তবে তোমরা কি দেখেছো? আমি তো ভালো করে দেখলাম স্বাদে আমাদের এই প্রিয়া ম্যাডামকে যে খাবারগুলো দেওয়া হয়েছিল, মানে যেটা সাজিয়ে দেওয়া হয়েছিল, স্বাদের মেন ফোকাস কী? স্বাদের মেন ফোকাস কী? মানে 7 রকমের ভাজা দেওয়া হবে, পিঠে দেবে, পায়েস দেবে, পায়েসটা তো মাস্ট দিতেই হয় না, পায়েসের মানে পায়েস করার সময় বাটিতে রাখার পর ফেটে যায় কিনা, এগুলো আমাদের নিয়ম আর কি, জানি না ওদের নিয়ম কি, তবে এগুলো দিতে হয়। তারপরে আরও কিছু আইটেম থাকবে এখানে, ঝাপসা ডাল ভাজা, মাছের ঝোল, মানে ঝাপসা একটা খাবার, মানে মেন ফোকাস ছিল মানে কন্টেন্ট, এটা হচ্ছে কন্টেন্ট। তার থেকে তারপর আরেকটা কথা, স্বাদটাই যদি স্বাদের কারণে হতো না, যে শুধুমাত্র নিয়মের জন্যই স্বাদ, তাহলে স্বাদটা প্রিয়ার ফ্ল্যাটেও করা যেত না, সেটা গ্রামের বাড়িতে করতে হলো, কারণ এটা কন্টেন্ট। ওখানে করলে অনেকটা স্পেস পাওয়া যাবে, লোকজন আরও বেশি হবে, গ্রামের লোকজনও আছে, গ্রামের লোকজন কতটা কী এসছে যাই হোক আছে। তারপরে সবথেকে বড় কথা, সাজানো যাবে ভালো করে, যে স্টেজটা আর কি তৈরি করা হয়েছিল, যেখানে আমাদের প্রিয়া ম্যাডাম বসেছিলেন সেজে গুজে ভালো লাগছিলো, প্রিয়া ম্যাডামকে ভালো লাগছিলো। তার মাতৃত্বের জন্য অনেক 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 শুভেচ্ছা জানালাম, সুস্থ থাকুক মা সন্তান দুজনে। তবে সব কিছু নিয়ে কন্টেন্ট বা সব কিছু নিয়ে এই শো অফ জিনিসটা না একটুখানি এক্সট্রা অর্ডিনারি মনে হয়। তার কারণ প্রিয়া ম্যাডাম আর কি যেরকম অ্যাটিটিউড দেখাচ্ছিল, মনে হচ্ছিল প্রিয়া ম্যাডাম ফার্স্ট টাইম তার স্বাদের অনুষ্ঠান করছে। না, প্রিয়া ম্যাডাম বোধহয় ভুলে গেছে এটা তো সেকেন্ড ইস্যু। না, অনেক কমেন্টস এসছে, তাতে কনগ্রাচুলেট করেছে বহু মানুষ দেখেছি, আবার বহু মানুষ এরকম কমেন্টসও করেছে যে সেকেন্ড টাইম স্বাদ হচ্ছে, তাতে আবার এত শো অফ করার কী আছে, খুব চোখে বাজছে। হ্যাঁ, খুব চোখে অবশ্যই বাঁধে, অবশ্যই বাঁধে। যেখানে আমরা জানি প্রিয়া ম্যাডাম নিজেই বলেছে অনেক কমপ্লিকেশান আছে, তারপরে সত্যিই তো এই ইস্যুটার ক্ষেত্রে কী কী সমস্যা আছে আমরা প্রিয়া ম্যাডামের কথা অনুযায়ী, মানে তার প্রথম সন্তান অনুযায়ী সেটা আমরা বুঝতে পারি। তো সেখানে না এটা হতেই পারে, হয়তো প্রথমবার এত জাঁকজমকের সঙ্গে তো আর স্বাদ হয়নি, কারণ তখন তো আর প্রিয়া ম্যাডাম সোশ্যাল ইনফ্লুয়েন্সার ছিল না, এখন প্রিয়া ম্যাডাম সোশ্যাল ইনফ্লুয়েন্সার। আর প্রিয়া ম্যাডাম তো কথায় কথায় বলে, তাই না, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে দেখাতেই হবে, আমাকে কন্টেন্ট করতে হবে। হ্যাঁ, স্বাদটাই হচ্ছে কন্টেন্ট, বুঝতে পেরেছি তো? শুধু স্বাদের কারণে স্বাদ নয়, স্বাদ হচ্ছে অ্যাকচুয়ালি কন্টেন্ট। কারণ স্বাদে কিছু রিচুয়ালস দেখালো, যার যেমন রিচুয়ালস সেই অনুযায়ী, তবে রিচুয়ালসগুলো যেভাবে দেখালো, মানে যে রিচুয়ালস যতটুকু হওয়া দরকার তার থেকে আমার মনে হয় বেশি ফোকাস ছিল মানে ওই ইয়ে ব্যাপারটা, মানে শো অফ ব্যাপারটা, সাজানো গোছানো, কতটা এক্সট্রা অর্ডিনারি, কতটা সুন্দর করে সাজানো হয়েছে, মেহেন্দি পরা, আবার বলছে খাবারের থালাগুলো একটু ফুল ছড়িয়ে দিলে ভালো হতো, কেন দিলে না? কেন খাবারটা একটু সুন্দর করে সাজিয়ে দিলেন? আসলে আইটেম কম তো, তাই না? আইটেম কম, এত কিছু না করে যে রান্না করছিল বা বাড়ির মানে স্বাদের যে খাবে আর কি, যার স্বাদ হচ্ছে তার জন্য বাড়ির লোকই রান্না করে, সে একটুখানি এই রান্নাগুলো, এই অ্যারেঞ্জমেন্টগুলো একটু ঠিকঠাক দেখতে পারতো, তাহলে জিনিসটা আরও বেশি সুন্দর লাগতো, ভালো লাগতো দেখতে, যেটা একটুখানি ফাঁকা ফাঁকা মনে হয়েছে, ফাঁকা ফাঁকা মনে হয়েছে, বুঝতে পেরেছো তো প্রিয়া ম্যাডাম? বলেছি না তুমি ভালো স্ক্রিপ্ট রাইটার নও, ভালো করে তুমি ঠিক লিখতে পারো নি। যাই হোক, একটা স্বাদের তিনটে ভিডিও এসছে, হয়তো আরও তিনটে আসবে একই স্বাদে, মানে ছোটো ছোটো পার্ট করে করে, মানে একটা স্বাদের কতগুলো ভিডিও, তার সঙ্গে শর্টস তো আছেই, তাই না? যাই হোক, যেটা এক্সপেক্ট করেছিল কোনো ভিডিও 50,000 ছুঁতে পারলো না, মিলিয়ন্স তো অনেক দূরের কথা, কোনো ভিডিও এখনও পর্যন্ত ছুঁতে পারিনি। যাই হোক, দেখা যাক, আমরা ওয়েট করে আছি, প্রিয়া ম্যাডামও ওয়েট করছে, হয়তো হয়ে যাবে মেবি, বলা যায় না। তো তারপরে এটা তো বেবি শাওয়ার গেল, এরপরে বেবি আসার পরে তো আরও অনেক কন্টেন্ট বেরোবে, আরও নতুন নতুন কন্টেন্ট, কারণ প্রিয়া ম্যাডাম যেদিন থেকেই আমাদের সামনে এনেছেন যে তিনি কনসিভ করেছেন, সেদিন থেকেই তার কন্টেন্ট হয়েই যাচ্ছে তার বেবি, তাই না? যাই হোক, ভালো হয়েছে, ভালো লেগেছে, কারণ প্রিয়া ম্যাডামের মানে রথ দেখা আর কলা বেচা দুটোই সার্থক হলো। প্রথমবার হয়তো স্বাদ হয়েছিল, ঘরোয়া স্বাদ যেমন আমাদের হয় আর কি, ঘরোয়া স্বাদ হয়েছিল। সেকেন্ড টাইম এরকম করে মানে এটা ফ্রেম বন্দি করে রাখার মতো। তো বলি কি প্রিয়া ম্যাডাম, সবই তো হলো, শুধুমাত্র মানে ওই বেবি হওয়ার আগে ওই প্রি শ্যুটটা কিন্তু হয়নি, বুঝতে পেরেছো? আমরা অনেকেই তো এখন দেখি করে আর কি, মানে সমস্ত ব্লগারদেরই আর কি দেখি, ইউটিউবারদের, তারা কিন্তু এই শ্যুটটা করে, সেই শ্যুটটা হয়নি কেন? মাতৃত্বকালীন যে শ্যুটটা, মানে এটা তো স্মৃতিপটে থাকবে, সেই শ্যুটটা হলে আরও একটা কন্টেন্ট বাড়তো। যাই হোক, হয়তো সুযোগ পায়নি আমাদের প্রিয়া দিদি, যাই হোক সেই জন্য করতে পারিনি। তাও স্বাদটা খুব ভালোই হলো, ভালোই দেখলাম, যা এসছে, রিলেটিভসরা এসছে, সাজিয়ে গুছিয়ে প্রিয়া ম্যাডামকে বসানো হয়েছে এবং বলছে দেখো তো আমাকে কেমন লাগছে, আমি সেজেছি, ভালো লাগছিল, সেজেছো ভালো লাগছিল। তবে নিয়মগুলো জানি কেমন একটু মনে হলো শুধুমাত্র ক্যামেরার জন্য করা হয়েছে, নিয়মের জন্য কোনো নিয়ম হয়নি। মানে নিয়ম যারা করবে, আমি যেটা দেখলাম, তারা নিয়মটাই জানে না, মানে যে মা হচ্ছে সেই আর কি নিয়মগুলো শিখিয়ে দিল, মানে এটার পর এটা করতে হয়, 9টার মধ্যে আমাকে মিষ্টি দই খেতে হবে, কারণ ওটাই হচ্ছে মেন নিয়ম, ওই টাইমটাই হচ্ছে মেন স্বাদের টাইম, আর পরেরটা তো শুধুমাত্র ভিডিওর জন্য, তাই না? সেজে গুজে বসাটা, পরেরটা ভিডিওর জন্য, সেজে গুজে বসাটা হচ্ছে ভিডিওর জন্য। যাই হোক, আমাদের নিয়ম আবার একটু অন্যরকম, মানে আমাদের তো অ্যাকচুয়ালি নিয়ম, আমাদের তো আবার কন্টেন্টের জন্য নিয়ম করিনি। আর তারপরে আরেকটা জিনিস দেখালো প্রিয়া ম্যাডাম তার আগের দিনের ভিডিওতে, মানে পার্ট পার্ট করে আসছে তো সেই জন্য বললাম যে একটা সামান্য ছোট্ট নিয়মেই বুঝে গেল ছেলে হবে না মেয়ে হবে। মানে প্রিয়া ম্যাডাম প্রথমবার মা হচ্ছে তো, প্রিয়া ম্যাডামের এই নিয়মটা আগে কখনো হয়নি, আর আমরাও দুনিয়ায় কখনো মানে স্বাদ করিনি, মানে আমাদেরও স্বাদ হয়নি, তাই আমাদেরও এরকম নিয়ম হয়নি, তাই না প্রিয়া ম্যাডাম? আমরাও জানি এগুলো না প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে, মানে প্রত্যেকটা যে সমস্ত মেয়েদের স্বাদ হয় আর কি, যে সমস্ত মেয়েরা অ্যাডভান্টেজে থাকে আর কি, কনসেপ্ট করে, তাদের যখন স্বাদ হয় প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমার ক্ষেত্রে দেখলাম তোমাদের নিয়মগুলো একটু অন্যরকম, কি করি আর কি দিল। আমাদের ক্ষেত্রে প্রদীপ আর নোড়া দেয়, বুঝতে পেরেছো? প্রদীপ আর নোড়া এই দুটো ঢেকে রাখে, মানে আমারও তো হয়েছে সেই কারণেই বলছি। তো এটা দেখলাম মানে এমনভাবে টাইটেলগুলো লিখলে যে টাইটেলগুলো মানে মানুষ আর খেলোই না, মানে ওগুলো জানা টাইটেল, ওগুলো সবাই জানে, ছোট্ট একটা নিয়ম সবাই জানে, মানে আর তারপরে তুমি তো ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম হলে মানুষ আরও বেশি মানে উপচে গিয়ে পড়তো, সেকেন্ড টাইম তো মানুষেরও চোখে কেমন একটু বাধো বাধো লাগলো। মানে আমরা যেটা দেখি সাধারণত, দেখো এখন ভিডিও করার জন্য অনেক কিছুকেই কন্টেন্ট করতে হয়, অনেক কিছু অজানা জিনিসকে সাজিয়ে জানানোর চেষ্টা করতে হয়, মানে ওই যে রিল আর রিয়েল, ভিডিওটা রিয়েলের থেকে রিল বেশি থাকে তো সেই জন্যই বললাম, তো সেটা করতে হয় ঠিকই। তবে একটা জিনিস বাস্তবে প্র্যাকটিক্যালি যেটা হয়, সেকেন্ড টাইম এখন দেখছি মানে ব্লগারদের ক্ষেত্রে করে সেকেন্ড টাইম কনসেপ্ট করলে, মানে সেকেন্ড টাইম মা হওয়ার আগে স্বাদ হয়, দেখি আমি ব্লগারদের ক্ষেত্রে, অনেক ব্লগারদের ক্ষেত্রেই হয়। এটা হয় না বা এটা খারাপ এটাকে আমি বলবো না, করা যেতেই পারে, করা যায়। তবে যেটা আমার পার্সোনালি মনে হয় এবং আশেপাশে যেটা দেখি, ফার্স্ট টাইম অনেক বেশি প্যাম্পার তাকে নিয়ে করা হয় অনেক বেশি, কারণ সে ফার্স্ট টাইম মা হচ্ছে। সেকেন্ড টাইমের ক্ষেত্রে এত বেশি শো অফ হয় না, মানে স্বাদ ওই ঘরে ঘরোয়া আর কি, তার জন্য সে যা যা খেতে ভালোবাসে সেইগুলো রান্না করে বাড়ির মধ্যে, মানে ওই ইনভাইট লোকজন এনে দেখিয়ে ওরমভাবে ঠিক হয় না। মানে সেকেন্ড টাইম কেমন একটা জানি লাগে, কারণ প্রথম বেবিটা থাকে তো, তার উপরে একটা ইয়ে পড়ে যে কী হচ্ছে মায়ের, মানে একটা লজ্জা লজ্জা নিজের কাছে। আমি এটা আমার ফিলিংস বললাম যে তার মানে তোমার এটা থাকতেই হবে বা অন্য কেউ করবে না সেটা নয়, করতেই পারো, তোমার পয়সায় তুমি করছো, তোমার ইচ্ছে তো তুমি করছো, করতেই পারো। এটা অবশ্যই একটা শখ, প্রত্যেকের জীবনের একটা শখ, তো সেইখানে এটাকে খারাপ কিছু বলবো না। কিন্তু যেটা বলতে চাইছি, আমার উদ্দেশ্য খারাপ কিছু নয়, মানে তুমি করেছো সেটা খারাপ আমি বলছি না, আমার কথা বলার উদ্দেশ্য একটাই, মানে স্বাদটা তো নিয়ম, আনন্দ, মজা, সবার আশীর্বাদ মেনলি। আমি তোমার সেখানে ওই আশীর্বাদ আর স্বাদের নিয়মের থেকে বেশি আমি দেখেছি ভিডিওর কন্টেন্ট, বিষয়বস্তু ভিডিওর কন্টেন্ট। আর সবথেকে আরও বেশি আশ্চর্য লাগলো যে যার স্বাদ হচ্ছে সেই আর কি, যারা আছেন আর কি নিয়ম করবেন, এজেড মানে পার্সন যারা যারা নিয়মগুলো বলে দেয় আর কি, তাদেরকে সেই শিখিয়ে দিচ্ছে না এটার পরে এটা হবে, না এটা এটা হবে, তাই না? হ্যাঁ, এটা একটু কেমন যেন একটা খটকা লাগলো যে পুরোটাই কন্টেন্ট, পুরোটাই শো অফ। তা না হলে এই শাশুড়ি মা, নিজের মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা, দিদা, এরা আমরা কি জানি, আমরা তো শিখি এদের থেকে, এরা অনেক ভালো জানে, তো এরাই তো সেগুলো বলে দেবে না, এরাই তো সেগুলো করবে যে এটার পরে এটা হবে, এটা এই করো সেই করো, সেটা দেখলাম না, মানে কেমন জানি একটা লাগলো। যাই হোক, ভালো লাগলো, স্বাদের অনুষ্ঠান ভালো হয়েছে। আবারও বলছি, শুভেচ্ছা জানাচ্ছি তোমার আর তোমার অনাগত সন্তানকে, দুজনেই ভালো থাকো, সুস্থ থাকো। তবে যে এক্সপেকটেশন নিয়ে এত টাকা পয়সা খরচা করলে, ফ্ল্যাট থেকে গিয়ে গ্রামের বাড়িতে স্বাদটা করলে, সে টাকাটা বোধহয় উঠলো না, তাই না প্রিয়া? উঠলো না, মানে বেকার হয়ে গেল না টাকা খরচাটা, যেটা আশা করে করেছিলে। যাই হোক, থেকে যাবে স্মৃতিপটে, ভিডিওগুলো থেকে যাবে। সুতরাং পরে যখন হয়তো আজ থেকে 5 বছর 10 বছর পরে মনে হলে তখন আবার এই ভিডিওগুলো দেখবে, তাই না? বা তোমার সন্তানকে তখন দেখাতে পারবে। ভালো লাগলো। যাই হোক, করে যাও, চালিয়ে যাও, প্রত্যেকেরই কন্টেন্টের দরকার। এটুকুই জানাতে এসেছিলাম বন্ধুরা। ভুল বললাম কিনা কাইন্ডলি তোমরা একটু আমাকে জানিয়ে যেও। যেটা আমার মনে হলো আমি শুধুমাত্র সেইটুখানি বলার জন্য এসেছিলাম যে স্বাদের নিয়মের থেকে বেশি শো অফটা বেশি লেগেছে আমার। স্বাদটা খারাপ আমি একবারও বলছি না, এখনও বলছি না। স্বাদটা তো সবার আশীর্বাদ, তাই না? আর তাকে মানে তার ইচ্ছে মতো সব কিছু আইটেম রান্না করে খেতে দাও, তার কিছুই দেখিনি। ডাল ভাজা, সিম্পল মাছের ঝোল, এছাড়া আর কিছু দেখিনি। মানে যেটা দিতে হয় পায়েস, তারপরে পায়েসটা হয়তো ছিল মিষ্টি, অত ভালো করে আমি দেখিনি, কিন্তু পিঠে দিতে হয়, দেখি কমেন্টসও এসছে, 7 রকমের ভাজা দিতে হয়, আরও অনেক কিছু আছে আইটেম, সেগুলো দিতে হয়। মানে মা যা যা ভালোবাসে, মা বাচ্চা দুজনেই তো খাবে, সেগুলো দেখিনি। নিয়মটা জানি কেমন একটু ফাঁকাশা ফাঁকাশা লেগেছে, মানে নিয়মটা সেই নিয়মের মতো করে সবাই আশীর্বাদ করছে, বসে আছে সবাই, মানে অনেক সবাই মিলে আশীর্বাদ করছে সন্তানের জন্য, মায়ের জন্য, সেই জিনিসটা একটু কম দেখেছি। ক্যামেরার উপর ফোকাসটা একটু বেশি দেখেছি, মানে সাজ, স্টেজ কেমন সাজানো হয়েছে, আমাকে কেমন লাগছে, কে কে এসছে, কোন ব্লগার এসছে, গান হচ্ছে, এগুলো একটু বেশি, মানে শো অফ, মানে পুরোটাই কন্টেন্ট, এটাই মনে হয়েছে। তোমরা জানিও তোমাদের মতামত, ভুল বললাম কিনা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আসছি আরেকটা ভিডিওর সঙ্গে। আর এখন এখানেই রাখছি, টাটা।